Redefine. জীবনকে নতুন করে সাজানোর নামেই হলো শিক্ষা। যে অশিক্ষিত আর যে শিক্ষিত, তার মধ্যে পার্থক্য কি? শুধু বই পড়লেই শিক্ষিত হওয়া যায়? শুধু কবিতা গাইলেই শিক্ষিত হওয়া যায়? তাহলে তো সবচেয়ে বেশি শিক্ষিত হইতো তোতা পাখি। তোতা পাখিকে যা বলবা তাই সে মনে রাখতে পারে, যা শেখাইবা তাই সে শিখতে পারে, যা বলবা তাই সে বলতে পারে, কিন্তু তার কোনো বিবেক নাই, তার কোনো চিন্তা নাই, সে ভালো মন্দ বোঝে না, সঠিক বেঠিক বোঝে না, সত্য মিথ্যা বোঝে না। সব পড়লাম, স্কুল পড়লাম, কলেজ পড়লাম, বিশ্ববিদ্যালয় পড়লাম, বাংলাদেশ ছেড়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় মানুষ হলাম, কিন্তু বিবেক বোধ থাকলো না। এইরকম শিক্ষার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। So this is a golden opportunity, my dear students, that you are going to have some sort of scholarship on behalf of me, just to inspire you so that you can learn more and more. এই more and more learn করে কি করবা? ঘুষখোর হবা? No, we don't expect it. তুমি যখন টিওনো হবা, never take bribe. ঘুষ নিবা না কারো কাছ থেকে। Never. Try to maintain an honest life. তুমি যখন আমার মতো আইনজীবী হবা, do not harass people. কাউকে হ্যারাস করবা না। Give your service to the people, but never serve the people in a negative way. তুমি টিওনো হবা, তুমি একজন ওসি হবা, তুমি একজন এসপি সাহেব হবা, তুমি একজন ডিসি সাহেব হবা। Yes, you will be a DC সাহেব, but DC সাহেব should not harass people. What should be your responsibility? কেন আমি তোমাদেরকে উৎসাহিত করতে চাই? আমি উৎসাহিত করতে চাই শুধু একটা কারণে, you people, when you will complete your university studies and ultimately become the big government servants or a political leader, you must take into account that you should lead a very honest life. যারা সততার সাথে জীবনযাপন করতে পারে না, তাদের ওই কিতাবে জ্ঞানের কোনো প্রয়োজন নেই। ওই কিতাবে যা লেখা আছে, বাস্তবে যেটা তারা প্রয়োগ করতে পারে না, তাদেরকে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ে বড় বড় ডিগ্রির কোনো মূল্য নাই। একটা মানুষ বিশ্ববিদ্যালয়ে পড়ে পড়ে অনেক ডিগ্রি অর্জন করে, গ্রামের একজন দরিদ্র মানুষের কাছ থেকে ঘুষ নেয়, তাহলে তার এই ডিগ্রি অর্জন করার কি দরকার ছিল? এই ডিগ্রি অর্জন করে কি একটা গ্রামের দরিদ্র মানুষের 20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা ঘুষ পকেটে ঢোকানোর জন্য এত বড় পড়াশোনা করার কোনো প্রয়োজন ছিল? তার চাইতে বরঞ্চ গ্রামে যেভাবে ছিল সেভাবেই থাকতো। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরাও ক্ষেতের আইল দিয়ে হেঁটেছি, আমরাও গরু দিয়া ধান মাড়াই করেছি। মাড়াই করতে করতে আমরা স্কুল পড়েছি, কলেজ পড়েছি, বিশ্ববিদ্যালয় পড়েছি, বিদেশে পড়েছি। এরপরে এসে গ্রামের মানুষের কাছ থেকে চাঁদাবাজি কি করতাম?
এরপরে এসে গ্রামের মানুষের কাছ থেকে জমি দখল করতাম? এরপরে এসে গ্রামের মানুষের কাছ থেকে চাকরি দিব বলে টাকা নিতাম? এরপরে গ্রামের মানুষের কাছ থেকে জমি মিউটেশন করে দিব, নামজারি করে দিব, এই জন্য ঘুষ নিতাম? তাহলে এত পড়লাম কেন? এই কাজ করতে তো এত পড়াশোনার কোনো প্রয়োজন নাই, এই কাজ করার জন্য তো বিশ্ববিদ্যালয়ে যাওয়ার প্রয়োজন নাই। এই ঘুষের টাকা তো যে কেউ নিতে পারে, যে কেউ ঘুষ খাইতে পারে, যে কেউ অন্যের জমি দখল করতে পারে, যে কেউ মানুষকে যন্ত্রণা করতে পারে, যে কেউ মানুষকে নির্যাতন করতে পারে। তা পড়লাম কেন? পড়লামই যে যদি, তাহলে আমার মধ্যে কেন এই ধরনের পরিবর্তনের সূচনা হলো না? একটু সময় রাখো, একটু সময় রাখো। পরিবর্তনের সূচনা কেন হলো না? এই পরিবর্তনের সূচনা যদি করা না যায়, পরিবর্তন যদি না আসে জীবনে, তাহলে কিতাবি পড়াশোনা করে কি ফায়দা হবে? সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, শিখলাম, পড়লাম, এরপরে কি? তারপরে কি? তারপরে আরেকজনকে জেলে ঢুকাইতাম কি আমি? তারপরে আরেকজন মানুষকে প্রতি অন্যায় করে তার অধিকার কেড়ে নিতাম আমি? তাহলে তো হলো না। তাহলে এই লেখাপড়ার কি দরকার ছিল? কেন এই ম্যাথমেটিক্স পড়তে হলো? কেন ফিজিক্স পড়তে হলো? কেন স্ট্যাটিস্টিক্স পড়তে হলো? কেন বাণিজ্য বিভাগ, আর্টস বিভাগ পড়তে হলো? পড়ার কোনো অর্থ হয় না। আমি তোমাদেরকে, আমাদেরও তো সন্তান আছে, আমার ছেলেও ক্লাস 9-এ পড়ে। What I am telling to you, I expect my dear younger brothers and sisters, this is a golden opportunity to prepare yourself to serve the nation in future. এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বা তোমরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বা, ঢাকা মেডিকেল কলেজে পড়বা, বুয়েটে পড়বা, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়বা, দেশের বাইরে যাবা, ইউরোপে যাবা, আমেরিকায় যাবা, অক্সফোর্ডে যাবা, কেমব্রিজে যাবা, পড়াশোনা করবা। পড়াশোনা করার পরে একটা জিনিস শুধু মাথায় রাখবা, তোমার পড়াশোনা করে আসার পরে অর্থলোভ, লালসা এবং অসততা যেন পেয়ে না যায়, এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। টাকার মালিক কত হইতে হয়, কত টাকা হলে পরে বলবো যে আর টাকার দরকার নাই, কয়টা বাড়ি হলে বলবো আর বাড়ির দরকার নাই, কয়টা গাড়ি হলে বলবো যে আর গাড়ির দরকার নাই, কয়টা চেয়ার হলে বলবো যে আর চেয়ারের দরকার নাই। আমি প্রায়ই বলি, জগতে এরকম মানুষ আছে যারা চেয়ারে বসে ওই চেয়ারটাকে কলঙ্কিত করে। জগতে এরকম মানুষ আছে যারা চেয়ারে বসে চেয়ারটাকে সম্মানিত করে। তো ওই মানুষটা ইম্পর্টেন্ট, চেয়ারটা না। আমি জোর করে চেয়ারে বসলে কি লাভ হবে? আমি চেয়ারে বসলাম, আমি ডিসি সাহেব হয়ে গেলাম, ঘুষ খাই, সারা জীবন মানুষ মনে রাখবে 2025 সালে সুনামগঞ্জে একটা ডিসি আসছিল যে মানুষের কাছ থেকে 5 টাকাও ঘুষ খাইত, এটাও মানুষ মনে রাখবে।
আবার একটা ভালো সৎ ডিসি সাহেব বসায় দেখো, যে শিক্ষানুরাগী ডিসি সাহেব, সততার সহিত জীবনযাপন করে এরকম ডিসি সাহেব বসাও, আজ থেকে 40 বছর পরের মানুষ স্মরণ করবে এত সালে আমাদের এখানে একজন ডিসি সাহেব আসছিল, যে ডিসি সাহেব শিক্ষার অনেক উন্নয়ন সাধন করে গেছে। এগুলো হলো পড়াশোনা করার অর্থ। পড়াশোনা শুধু কাগজ কলমে পড়লেই তো আর হয় না, আর খালি ড্রেস ড্রুস পরে বাবু সাহেব সাজিয়ে থাকলে তো আর পড়াশোনা হয় না। খুব সুন্দর দাড়ি টুপি, মাদ্রাসার প্রিন্সিপাল সুন্দর করে পরে বসে আছি আমি, আর আমি ছাত্রদেরকে সঠিকভাবে পড়াই না, তারপরে ছাত্রদেরকে সঠিকভাবে লেসন দেই না, আমি নিজে অনেস্ট লাইফ লিড করি না, তাহলে এত সুন্দর করে সাজা থাকা কি লাভ হবে? আমি তো কোনো মিনিং দেখি না। একটা স্কুলের আমি প্রধান শিক্ষক, আমি ম্যাথমেটিক্সের শিক্ষক, আমি কলেজের শিক্ষক, আমাকে দেখে শত শত শিক্ষার্থীরা তো শিখতে হবে, আমার কাছ থেকে তো শিখবে, আমার কাছ থেকে কি শিখবে? আমি যদি সকালে একটা বলি, দুপুরে একটা বলি, রাতে একটা বলি, তাহলে তো আমার কাছ থেকে ছাত্ররা কিছু শিখতে পারবে না। আমার কাছ থেকে শিক্ষা নিতে গেলে আমার কথায়, আমার চলন, আমার বলন, আমার কথন, আমার আচরণ, আমার চিন্তা চেতনা যখন একজন ছাত্রকে প্রভাবিত করবে, তখনই আমি একজন আইডিয়াল শিক্ষক হব। আমার কথায় যদি প্রভাব তৈরি না করে, তাহলে তো আমি আদর্শ শিক্ষক হতে পারলাম না। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে যে শিক্ষক শিক্ষা সবচাইতে বেশি গুরুত্ব পাওয়া উচিত। শিক্ষকদের আমি আগেও বলেছি, সরকারের সাথে এবার বলেছিলাম যে শিক্ষকদের বেতন দ্বিগুণ তিনগুণ বাড়ায় দেন। পৃথিবীতে সবচাইতে বেশি উন্নত রাষ্ট্রে বেতন পায় যারা, তারা শিক্ষক। কারণ কি জানেন, একজন মানুষ যে শিক্ষা দিবে, এই শিক্ষা দেওয়ার জন্য তার যে মনোজগতে সান্ত্বনা, এই সান্ত্বনা দরকার। সে যদি 10,000 টাকা বেতন পায়, 15,000 টাকা বেতন পায়, তাহলে সে কখন নিজের সংসারের চিন্তা করবে, কখন ঘরের চিন্তা করবে, কখন চিকিৎসার চিন্তা করবে, আর কখন ছাত্রদের চিন্তা করবে। আমি তো মনে করি প্রাইমারি স্কুলে মিনিমাম 50,000 টাকা বেতন দিয়ে শুরু করা উচিত। কারণ ভালো লোক পাইতে গেলে ভালো সম্মানই থাকতে হবে। আর যদি সম্মানই না দিয়া তাকে আপনি একটা অভাব অভিযোগের মধ্যে রেখে দেন, তাহলে তিনি চলবেন কি করে? ছাত্রদের পড়াবেন কি করে? ছাত্ররাই তার কাছ থেকে কি লেখাপড়া করবে? এই জন্য আমি তোমাদেরকে লাস্ট কল বলছি, you are our next generation. তোমরা আমাদের পরবর্তী প্রজন্ম। You should handle your life in a very disciplined and democratic way. Discipline ওয়েতে জীবনটা গঠন করার এটাই সময়, পরে আর পারা যাবে না, পরে ব্যস্ততা হয়ে যাবে, সংসার হয়ে যাবে, বাড়িঘর হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে, তখন চাইলেও আর অনেক কিছু করা যায় না, করা যাবে না। So my humble request to my dear sisters and brothers, please take preparation For future. এই দেশ চালাইতে হবে, এই দেশ চালাইতে গেলে তোমাদের দরকার হবে। দেশ বক্তৃতা দিয়ে চলবে না, দেশ চালাইতে গেলে দলাদলি করলে চলবে না, দেশ চালাইতে গেলে দলীয় সিস্টেমের বাইরে উঠতে হবে, দেশের মানুষকে গুরুত্ব দিয়ে গুণীজনকে সামনে আনতে হবে, সম্মানী মানুষকে সম্মান দিতে হবে, ছাত্রদেরকে লেখাপড়ার ব্যবস্থা করে দিতে হবে। দলীয় ভাগাভাগি করে মানুষ নষ্ট করা যাবে না, মানুষকে অসম্মান করা যাবে না, অশ্রদ্ধা করা যাবে না। যে গান গায় তাকে গান গাইতে দিতে হবে, যে নাচতে জানে তাকে নাচতে যাইতে দিতে হবে, যে গাইতে জানে তাকে গাইতে দিতে হবে, যে কোরআন তেলাওয়াত করতে জানে তাকে তেলাওয়াত করতে দিতে হবে, যে মন্দির চালাইতে পারে তাকে মন্দির চালাইতে দিতে হবে, যে মসজিদ চালাইতে পারে তাকে মসজিদ চালাইতে দিতে পারে হবে, যে স্কুল চালাইতে পারে তাকে স্কুল চালাইতে দিতে হবে, যে মাদ্রাসা চালাবে তাকে মাদ্রাসা চালাইতে দিতে হবে। এইভাবেই একটা জেনারেশন গড়ে ওঠে। এখানে যদি আমরা বাধা তৈরি করি, বিপত্তি তৈরি করি, তাহলে আমরা নতুন মানুষ পাবো না, ভালো মানুষ পাবো না। সমাজে দলাদলি এমন এক খারাপ জিনিস, এটা যদি আমরা শুরু করি তাহলে শুধু ভাগাভাগি ভাগাভাগি আর ভাগাভাগি করব, মানুষ চিনতে পারবো না, খালি দল চিনতে পারবো। আর তোমরা দেখো তো হিসাব করে, দিরাই শাল্লায় 5 লাখ লোক বসবাস করে, দল করে কয়টা লোক? হিসাব করলে আমার হিসাবে আমি দেখেছি 5-7 হাজার লোক দল করে, আর 4.75 লক্ষ লোকের বাকি কেউই দল করে না। এরা সাধারণ মানুষ, এরা শিক্ষা চায়, এরা খাদ্য চায়, এরা বাসস্থান চায়, এরা রাস্তাঘাট চায়, এরা জীবনমানের উন্নতি চায়, এরা স্বাস্থ্য ব্যবস্থা চায়। এরা চায় হলো আমার সন্তান নতুন করে গড়ে উঠবে, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমাকে কেউ বিরক্ত করবে না, আমার জমি দরকার, আমার চাকরি দরকার, আমার জীবনযাপনের মান দরকার, এটাই তারা চায়। আর বাকি আমরা যারা আছি বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত, আমরা চাই কিভাবে নিজের আধিপত্য বিস্তার করা যায়। এইটা কোনো সমাজের জন্য পরিবর্তন বয়ে নিয়ে আসতে পারে না। So I am requesting you, please prepare yourself. This is the golden time to take preparation to lead the nation. একটা রাষ্ট্র চালাতে গেলে বিভিন্ন ধরনের লোকের প্রয়োজন হয়, শিক্ষার মাধ্যমে এই লোকগুলো আসতে হয়। ধরো বাংলাদেশের অর্থনৈতিক ডোনেশনের জন্য আমেরিকায় বৈঠক হয়, এই বৈঠকটা হয় ওয়াশিংটন, ইউএনডিপির সঙ্গে বৈঠক হয়, ইউনাইটেড নেশনসের সঙ্গে বৈঠক হয়, জাতিসংঘের সাথে। এই বৈঠকে বাংলাদেশ থেকে কারা জয়েন করছে, কি কথা বলছে, তার উপর নির্ভর করে বাংলাদেশ কি পরিমাণ টাকা পাবে। এখন যদি এখানে ভালো করে কেউ বলতে না পারে, তুলে ধরতে না পারে, আর্গুমেন্ট করতে না পারে, যুক্তি দিতে না পারে, তাহলে তো পাবো না। আর যদি আর্গু করতে পারে, যুক্তি দিতে পারে, বুঝাইতে পারে যে বাংলাদেশের দরিদ্র মানুষের জন্য কি দরকার, তখন আন্তর্জাতিক কমিউনিটি এখানে বেশি বরাদ্দ দেয়, এই বরাদ্দটা এসে গ্রামে গ্রামে ভাগ হয়। তাহলে ওখানে ওই লোক কই পাবো যে আমেরিকায় গিয়ে জাতিসংঘে গিয়ে বাংলাদেশের পক্ষে কথা বলবে? এরকম লোক কই পাবো? এরকম লোক তো তোমরা।
তোমাদের মধ্যে থেকে কাউকে না কাউকে তো সচিব হতে হবে, এক্সপার্ট হতে হবে, ওখানে যেতে হবে, বাংলাদেশের পক্ষে কথা বলতে হবে, ন্যায্য হিসাব বুঝে নিয়ে আসতে হবে। এই যোগ্যতার মানুষ এই হাওর অঞ্চল থেকে গড়ে উঠতে হবে। এই চিন্তা ভাবনা থেকেই আমরা তোমাদের বৃত্তি প্রোগ্রাম চালু করেছি। এই যোগ্যতা তোমাদের মধ্যে গড়ে উঠুক, তোমরা আসো, লেখো। এখানে কোনো ধর্ম বর্ণের পার্থক্য করার কিচ্ছু দরকার নেই, এখানে কোনো নারী পুরুষের পার্থক্য করার কিচ্ছু দরকার নাই, এখানে কোনো ভালো খারাপের পার্থক্য করার একটাই শুধু দেখতে হবে, একটা ভালো ছাত্র, সে উঠতে চাচ্ছে, সে লেখাপড়ায় ভালো, আমাদের কাজ হলো তাকে সাহায্য করা, যে যেভাবে পারে তাকে সাহায্য করা। We will be helping you. So আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, প্লিজ লেখাপড়ার পাশাপাশি চারিত্রিক ব্যাপারটার দিকে খুব গুরুত্ব দিবা। দয়া করে কেউ স্বপ্ন দেখবা না যে অবৈধভাবে বাড়ি গাড়ির মালিক হবা। স্বপ্ন দেখবা আইন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী তুমি সম্পদের মালিক হবা। কারো সম্পদ মারার জন্য নয়, মানুষকে সম্পদ বুঝিয়ে দেওয়ার জন্য ভালো মানুষকে দরকার। So you are the ultimate dream, our dream. আমরা কেউ এখানে থাকবো না। এখানে যে 8-10 জন লোক আছে, 10 বছর পরে দেখবো এর মধ্যে অর্ধেক নাই, 15 বছর পরে দেখবা কেউই নাই, 20 বছর পরে কেউই থাকবে না। তো তোমরা এখানে এসে বসবা, তো এই চেয়ারটাতে বসবা, কারা বসবা? ভালো লোক বসবা। আমরা এটা চাই লেখাপড়া জানা, শিক্ষিত, আচরণ ভালো, চিন্তায় ভালো, সৎ লোক এখানে এসে বসবে। তখন আরেক জেনারেশন এখানে আসবে, তারা এসে দেখবে কারা উপরে আসছে, তারা তাদের কাছ থেকে শিখবে। এভাবেই জেনারেশন গড়ে ওঠে। তো সকলে ভালো থাকো। Thank you and thank you everybody.